অবশেষে শুরু হলো পাঁচ ব্যাংকের টাকা দেয়া। আমি শুধু সার্কুলার না, বিভিন্ন ধরনের সোর্স থেকে এই তথ্যটা একদম শিওর হওয়ার পরে এই ভিডিওটি বানাচ্ছি। তার কারণ আসলে Bangladesh bank কখনোই আপনাকে সার্কুলার দিয়ে বলবে না যে আপনি টাকা নিতে এখন ব্যাংকে আসেন। কারণ আপনি ব্যাংকে টাকা রেখেছেন, যখন ব্যাংকের পরিস্থিতি ভালো হবে ব্যাংক আপনাকে অটোমেটিক টাকা দেবে। তবে Bangladesh bank এটি নিয়ে একটি সার্কুলার করেছে এবং বিভিন্ন নিউজের মাধ্যমে এটি জানতে পারলাম যে আসলেই এই টাকা দেওয়াটা শুরু হয়েছে। তো Bangladesh ব্যাংকের যে নতুন সার্কুলার, এই সার্কুলারে কি রাখা আছে সেটি নিয়ে একটি ছোট ওভারভিউ দেব আজকের এই ভিডিওতে। এতে করে আপনারা যারা টাকা রেখেছেন তারা অনেক ক্ষেত্রে নিশ্চিন্ত হতে পারবেন এবং আপনাদের মধ্যে প্যানিক কম হবে, কারণ সার্কুলার পড়ে অনেকেই সার্কুলার বুঝতে পারেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভেরি ইনফরমেটিভ ভিডিও। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ, আর আপনারা দেখছেন Smart Taka Talks with Tanvir. এটি হচ্ছে সেই সার্কুলার যেটি উনত্রিশ ডিসেম্বরে ইস্যু করা হয়েছে। এটির নাম হলো ব্যাংক রেজুলেশন স্কিম দুই হাজার পঁচিশ। সকলের অবগতির জন্য Bangladesh ব্যাংকের বিআরডি সার্কুলার লেটার নাম্বার একের মাধ্যমে এটি ইস্যু করা হয়। এরপরে আসি যে এই সার্কুলারে আসলে কি লেখা আছে। আমি যদি সার্কুলারের প্রত্যেকটি জিনিস ধরে ধরে আপনাদের কাছে ব্যাখ্যা করি তাহলে আপনারা হয়তোবা বোর হয়ে যাবেন। তাই আমি প্রত্যেকটা জিনিস ধরে ধরে ব্যাখ্যা না করে আমি যে মূল বিষয়গুলো এই সার্কুলারে বলা আছে সেটি এখানে বলার চেষ্টা করব। এখানে যে পাঁচ ব্যাংক অর্থাৎ Export Import Bank of Bangladesh P L C, First Security Islamic Bank P L C, Global Islami Bank P L C, Social Islami Bank P L C এবং ইউনিয়ন ব্যাংক পিএলসিতে যে জালিয়াতি সহ ব্যাপক অনিয়ম হয়েছিল সেগুলো জন্য যে Bangladesh bank সেই মূলধন, আমানত, সম্পদের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল সেটাকে মাথায় নিয়ে Bangladesh bank এই ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ জারি করলো। এখন Bangladesh bank তাদের যে ক্ষমতা সেই ক্ষমতা বলে এটি জারি করেছে। হ্যাঁ, এটির নাম দিল ব্যাংক রেজুলেশন স্কিম দুই হাজার পঁচিশ। আচ্ছা, এখানে অনেকগুলো সংজ্ঞা দেওয়া আছে। এই সংজ্ঞাগুলো আসলে আপনাদের ওইভাবে জানার প্রয়োজন নেই, আপনাদেরকে জাস্ট আমি জিস্টটা জানাবো। আচ্ছা, তো এই যে এই রেজুলেশনের মাধ্যমে সম্মিলিত ইসলামিক ব্যাংক পিএলসি যেটি, সেটি এখানে প্রতিষ্ঠিত হচ্ছে এবং এটির প্রধান কার্যালয় থাকবে ঢাকাতে এবং এটি হবে একটি পাবলিক লিমিটেড কোম্পানি। হ্যাঁ, সো এটি হবে কি একটি পাবলিক লিমিটেড কোম্পানি এবং ব্যাংকের যে ক শ্রেণীর শেয়ার ধারকগণ ব্যাংকটির উদ্যোক্তা শেয়ার ধারক হিসেবে বিবেচিত হবেন। এখন এই যে ক শ্রেণীর শেয়ার, এই ক শ্রেণীর শেয়ার আমরা পরবর্তীতে জানতে পারবো। এখানে ক, খ, গ তিনটি শ্রেণীর শেয়ার ধারক হিসেবে ব্যাখ্যা করা আছে। তো তাহলে যারা উদ্যোক্তা হিসাবে থাকবেন এই ব্যাংকে তারা হচ্ছে ক শ্রেণীর শেয়ার যাদের থাকবে তারা।
তো এটি ব্যাংক কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর আওতায় এটি পাবলিক লিমিটেড কোম্পানি হয়েছে। এটির টোটাল মূলধন চল্লিশ হাজার কোটি টাকা, যার মধ্যে পরিশোধিত মূলধন হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, যেটা বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় মূলধনের ব্যাংক। ওকে, তো সরকার কর্তৃক এখানে বিশ হাজার কোটি টাকা দেওয়া হয়েছে, সেটি এখানে উল্লেখ করা আছে ক নাম্বারে, তিনের ক, চারের তিনের কতে এখানে লেখা আছে। হ্যাঁ, সরকার কর্তৃক বিশ হাজার টাকা প্রদান করা হয়েছে। আর আমানতের হস্তান্তরকারী ব্যাংক সমূহে যে রক্ষিত আমানত এবং স্থায়ী আমানতের অংশ থেকে সাত হাজার পাঁচশো টাকা শেয়ারে রূপান্তরিত হবে। হ্যাঁ, এবং এটি হবে খ শ্রেণীর শেয়ার ধারক, আর ক শ্রেণীর হবে এই সরকারের এই যে বিশ হাজার টাকা, অর্থাৎ সরকার হবে এই ব্যাংকের উদ্যোক্তা, সরকারই এই ব্যাংকের উদ্যোক্তা। ওকে, দ্বিতীয়ত খ শ্রেণীর শেয়ার কারা? যারা এফডিআর করা আছে, এরকম সাত হাজার পাঁচশো টাকা যাদের আছে, হ্যাঁ, এবং এই আমানতকারী হচ্ছে বিভিন্ন ব্যাংক এবং ফাইন্যান্স কোম্পানি, অর্থাৎ এই পাঁচটা ব্যাংকে বিভিন্ন ব্যাংক এবং ফাইন্যান্স কোম্পানির যে টাকাগুলো ছিল সেই সাত হাজার পাঁচশো টাকা শেয়ারে রূপান্তরিত হবে। কাদের? ব্যাংকের, বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির এফডিআর। এরপরে আসি গ শ্রেণীর শেয়ার। এই ব্যাংক এবং ফাইন্যান্স কোম্পানি ছাড়া অন্যান্য প্রাতিষ্ঠানিক যারা আমানতকারী, ধরেন আপনার একটা প্রতিষ্ঠান ছিল, একটা দোকান ছিল, একটা হোটেল ছিল, সেটি থেকে আপনি এফডিআর করেছেন, ঠিক আছে, এইরকম সাত হাজার পাঁচশো কোটি টাকা শেয়ারে রূপান্তরিত হবে। এরা হচ্ছে গ শ্রেণীর শেয়ার ধারক। ওকে, অর্থাৎ এখন এখানে শর্ত দিয়ে দিয়েছে যে কিছু নির্দিষ্ট প্রতিষ্ঠান ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য হবে না, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, হাসপাতাল, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী কর্মকর্তাদের provident fund, gratuity, joint venture company, বহুজাতিক কোম্পানি মানে হচ্ছে বিদেশি কোম্পানি, রেজুলেশনের আওতাভুক্ত ব্যাংক, ফাইন্যান্স কোম্পানি, বিদেশি দূতাবাস সমূহ এই বিধানের মধ্যে থাকবেন না। ওকে, আর বাংলাদেশ ব্যাংকের যে সিদ্ধান্ত সেটি এখানে চূড়ান্ত বলে গৃহীত হবে। তো মূলধন পরিশোধের যে পদ্ধতি সেটি এখানে বলা হচ্ছে যে ক শ্রেণীকে নগদ অর্থের মাধ্যমে আহ মূলধন পরিশোধ করতে হবে, খ শ্রেণী তাদের গচ্ছিত আমানতের মাধ্যমে পরিশোধ করবেন এবং গ শ্রেণী যারা আছেন খ শ্রেণীর মতো করেই পরিশোধ করবেন। এরপরে যে ব্যাংক পুনর্গঠন রেজুলেশন বা তহবিলের ব্যবহার, এই এইটা নিয়ে বলা হচ্ছে যে মুনাফার হার এবং এগুলো কি হবে, এগুলো বাংলাদেশ ব্যাংকের অনুমোদন সাপেক্ষে তারা পরবর্তীতে ঠিক করবেন। সম্পদ দায় মানে অ্যাসেট লায়াবিলিটি, হ্যাঁ, এই অ্যাসেট লায়াবিলিটি নিয়ে এখানে কথা বলা হচ্ছে যে প্রথমত এই যে পাঁচটা ব্যাংক আছে এদের যে মানে অ্যাসেট লায়াবিলিটি আছে, হ্যাঁ, তো প্রতিষ্ঠিত যে অ্যাসেট লায়াবিলিটি আছে সেটা অনুযায়ী এখানে ব্যাংকের উপর দায় ন্যস্ত হবে। হ্যাঁ, তো যেটা তালিকাতে নাই বা স্বতন্ত্র নিরীক্ষক কর্তৃক স্বীকৃত না, মানে এমন কোনো দায় যদি থাকে যেটা আসলে যে অডিটর তারা বলতেছেন যে না, এটা আসলে ওই ব্যাংকের দায় ছিল না, ওই ব্যাংকের দায় হিসেবে মানে আসেনি, সেটি দিতে এই সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি বাধ্য থাকবে না। ধরেন উদাহরণ হিসেবে বলি, এমন একটা এফডিআর যেটা আসলে কোনো ক্লু নাই, যেটা মনে হয়েছে ভুয়া, সেটি তারা শোধ করবে না, কিন্তু যেগুলো আসলে রিয়েল সেগুলো শোধ করা হবে। আচ্ছা, যে সমস্ত হস্তান্তরকারী ব্যাংক সম্ভাব্য দায় স্বাভাবিক প্রক্রিয়ায় অবলুপ্ত হয়েছে, হ্যাঁ, সেসব ক্ষেত্রে মার্জিন হিসাব করে রেজুলেশন স্কিম অনুযায়ী এগুলো কমিয়ে দেওয়া হবে। ঠিক আছে, পরিচালক পর্ষদে দেখেন কিভাবে গঠিত হবে সেটা এখানে বলা আছে। এটা আসলে আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না হতে পারে, এখানে নির্দিষ্ট করে দেওয়া আছে কিভাবে হবে। প্রধান নির্বাহী কর্মকর্তা Bangladesh bank কর্তৃক নিয়োজিত হবেন। হ্যাঁ, ক্ষতিপূরণ নির্ণয় এবং দায় হ্রাসকরণ, এটা কিভাবে তারা ক্ষতিপূরণ নির্ণয় করবেন, কিভাবে দায় হ্রাস করবেন, সেটি এখানে বিস্তারিত দেওয়া আছে। তো সাধারণত আপনারা যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তাদের ক্ষেত্রে যা হচ্ছে সেটি আমি বুঝিয়ে দিলাম প্রথমে। এরপরে এখানে বা বিভিন্ন জিনিস নিয়ে কথা বলা হয়েছে যেগুলো আপনাদের জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এগুলো শুনলে হয়তো আপনারা বিরক্ত হবেন। হ্যাঁ, এবারে আসি আমানত নিয়ে কি করা হবে। আমানত নিয়ে এখানে বিস্তারিত বলা আছে, আপনি বিস্তারিত বললে বুঝতে পারবেন। প্রথমত আহ কার্যকর তারিখ হতে যে কোনো সময়ে দুই লাখ টাকা আমানত সুরক্ষিত হয়ে গেছে। হুম, দুই লাখ টাকা পর্যন্ত। দুই লাখ টাকার উপরে যেগুলো আছে দেখেন তিন মাস পর, ছয় মাস পর, নয় মাস পর, বারো মাস পর, এভাবে এখানে লেখা আছে। হ্যাঁ, যেখানে আস্তে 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 সবগুলো অবশিষ্ট আমানত দেওয়া হবে এবং দুই বছর পর থেকে অবশিষ্ট যে আমানত আছে, অর্থাৎ দুই বছর পর, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশের পর দুই হাজার আঠাশ সালের জানুয়ারি এক তারিখ থেকে ধরা যায় যে আপনি সব টাকায় পেতে পারেন। হ্যাঁ, তবে এখানে কার্যকর তারিখটি কত হবে সেটি কিন্তু বলা নেই। ওকে, যদি ধরি আমি জানুয়ারির এক তারিখ, তাহলে আপনি দুই হাজার আঠাশ সালের একে জানুয়ারি থেকে সব টাকা পেতে পারেন। আচ্ছা, এরপরে আপনাকে এই যে আপনার যদি টাকা থাকে পাঁচ লাখ, তাহলে প্রথমে এখন দুই লাখ, এরপরে এক লাখ, এক লাখ, এক লাখ, হ্যাঁ, তো নয় মাসে আপনি টাকা পেয়ে যাচ্ছেন। আরো যদি তিন লাখ থাকে, আট লাখ থাকে, আরো তিন, আরো আপনার নয় মাস সময় লাগবে। এইভাবে আপনি টাকা পাবেন। এটা তাদের একটা এই প্রাতিষ্ঠানিক আমানত এবং অপ্রাতিষ্ঠানিক আমানতের ক্ষেত্রে তারা এটা বলে দিয়েছেন। তবে কিছু কিছু ক্ষেত্রে তারা বলেছেন যে এই আমানত যেটি আছে, অপ্রাতিষ্ঠানিক বা প্রাতিষ্ঠানিক যে আমানত আছে, সেটি হয়তোবা একটু কম বেশি হইতে পারে। হ্যাঁ, এবং স্থায়ী আমানত যেগুলো আছে, মানে এফডিআর, এফডিআর যাদের আছে তিন মাস মেয়াদি, ছয় মাস মেয়াদি, সেগুলো মানে স্বয়ংক্রিয়ভাবে তিনবার নবায়ন করা যাবে। হ্যাঁ, তিন মাস মেয়াদি হলে যে ছয়, তিন থেকে ছয় মাস মেয়াদি হয় দুইবার নবায়ন হবে, ছয় থেকে এক, এক বছর মেয়াদি হয় তাহলে দুইবার হবে। এখানে লিখে দেওয়া আছে সবগুলো। হ্যাঁ, যে আপনাদের যদি এফডিআর থাকে তাহলে সেটি কিভাবে নবায়ন হবে সেটি এখানে বলে দেওয়া আছে। আর এরপরে বলে দেওয়া আছে যে তাদের স্থায়ী আমানতের যে বকেয়া স্থিতির বিপরীতে সর্বোচ্চ বিশ শতাংশ তারা ঋণও নিতে পারবেন। এখন অর্থাৎ এই ব্যাংকের যে ঋণ দেওয়ার যে বিষয়টি সেটি চালু হয়ে যাচ্ছে। এরপরে আসি যে আপনি যদি Bangladesh ব্যাংকের পরামর্শক্রমে এখানে মুনাফার হার পাবেন, হ্যাঁ, এবং নির্ধারিত সূচি পাবেন। এবং পরবর্তীতে আপনার যদি আপনার কি কারণে আপনি তুলতে পারবেন না টাকা, প্রাথমিকভাবে উত্তোলনের অযোগ্যতা কি? অযোগ্যতা হচ্ছে যদি কোনো মেয়াদি, স্থায়ী বা শরিয়া ভিত্তিক কোনরূপ আমানত রূপান্তর, স্থানান্তর বা অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে কোনো নতুন হিসাব খোলা হইয়া থাকিলে উক্ত নতুন হিসাব প্রাথমিকভাবে উত্তোলনের জন্য যোগ্য বলিয়া গণ্য হইবে না। অর্থাৎ নতুন করে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন, হ্যাঁ, আপনার আমানত রূপান্তরের জন্য, তাহলে আপাতত সেটি আপনি পাবেন না। তবে আশা করা যাচ্ছে যে এই ব্যাংকের যে লেনদেন আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যেতে পারে। হ্যাঁ, কারণ টাকা দেওয়া শুরু করেছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে হয়তো অনেকেই গিয়েছেন, আপনারা টাকা পেয়েছেন, হয়তো হয়তো অনেকে নাও পেতে পারেন, দুই একটি ব্রাঞ্চের সমস্যা হইতে পারে, তবে মানে আস্তে আস্তে স্বাভাবিক হয়ে যাচ্ছে। এই যে ইন্টার ব্যাংকে যে ট্রানজাকশন, সেটি নিয়েও মোটামুটি একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে দশ বছরে এটি দায় পরিশোধ হবে এবং এক পার্সেন্ট হারে কম হারে মুনাফা প্রদেয় হবে। এগুলো সবকিছু একদম ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং চেক বই এবং ব্যাংক ব্যাংকিং যে দলিলের, হ্যাঁ, অস্থায়ী স্বীকৃতি এবং বৈধতা এখানে দিয়ে দেওয়া হয়েছে যে আপনার যে যে কোনো চেক থাকে, হ্যাঁ, বা ডিপোজিট স্লিপ থাকে, সেগুলো নিয়ে কি করবেন সেটি এখানে বলে দেওয়া হয়েছে, খুব সংক্ষিপ্তভাবে বলে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই হলো মোটামুটি। আর ব্যাংকের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে অনেকের বিষয়ে অনেক কিছু বলা হয়েছে। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বলতে চাই সেটি হলো, আপনারা প্যানিক করবেন না, যেহেতু পেমেন্টও শুরু হয়ে যাচ্ছে। সো আপনারা যাদের টাকা খুব দরকার তারা টাকা উঠান, যাদের টাকা খুব বেশি দরকার নাই তারা একটু ওয়েট করেন ইন্টারেস্ট রেটটা দেওয়ার জন্য। হয়তোবা এই ব্যাংকে আপনারা ভালো ইন্টারেস্ট রেট পেতে পারেন। আশা করব যে আপনারা ভালো ইন্টারেস্ট রেট পাবেন, আপনারা সবাই আপনাদের টাকা ফেরত পাবেন এবং কারো কোনো সমস্যা হবে না। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও শেষ করছি এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে।